রাত্রে মনে করেন আমি ঘাটাল থেকে ভাড়া থেকে মাটির টিপ ফালাইয়া আমি মাটি ভরতে যাইতেছি ওইদিকে মার্কেট দিকে। আপনার ন্যাংরা বাজার পার হয়ে যে ফায়ার যে আছে, ফায়ার ওই জায়গায় যাওয়ার পরে দেখি 8-10টা গাড়ি সিরিয়ালে দাঁড়াই আছে, আপনার গ্লাস গ্লাস ভাঙা। তখন আমি বলছি তাহলে হয়তো মনে হয় গাড়িটার মার খাইছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমার গাড়ি আবার গ্লাস উঠায় না ডান পাশে, শীতের দিন। পরে গ্লাসটা নামাইয়া আমি মাথা বাই করিয়া বলছি যে কি হয়েছে এই জায়গায়? তখন দুইটা লোক দৌড় বেরিয়ে এসে আমার গাড়ির মধ্যে একবার ডাইরেক্ট দাওয়া বাজাইছে। দেখো এই বছর কি হয়েছে চুপটা। পরে আমার দেখো দাওয়া বাজে আমার মোবাইলটা নিয়ে গেছে, আমার টাকাটা নিয়ে গেছে, টাকা নিয়েছে 20,000। আনুমানিক মনে করেন যে আপনার রাত্রি দুইটার দিকে ঘটনা।
ঘটনাটা কোন জায়গায়?
ঘটনা হলো এটা আপনার এই যে ফায়ার চার্জ আছে ন্যাংরা বাজার পার হইয়া খাজা সালার আগে ফকির সালা স্টেডিয়ামটা আছে, স্টেডিয়ামটা আছে ফকির সালা ওই জায়গায়।
কয়টার দিকে এটা?
আপনার 2টার দিকে, রাত্রি 2টার দিকে। ওখানে আরো 8-10টা গাড়ি নিয়ে গেছে টাকা পয়সা। কাঁচামালের গাড়ি সিএনজি এলাকার কাছ থেকে নিচে 15,000, আর কাঁচামালের গাড়ি জ্যাক গাড়ি হেয়ার কাছ থেকে নিচে 60,000। এরম টেরম করে তাতে 1-2 লাখ টাকার মতো নিচে মোবাইল নিচে এন্ড্রয়েড 8-10টা। এই পর্যন্তই। আমার মায়ের দূর করছে অনেক।
কোথায় কোথায় মারছে এরকম?
এই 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 দিকে পাখনা দিয়ে দাও দিয়ে বেরিয়েছে, ওপর যে দাওগুলো ছিল এই দাওগুলো দিয়ে বেরিয়েছে এই তুলি। তারপরে পুলিশ আসছে, ওরা চলে গেছে, পুলিশ আর আগে চলে গেছে।